আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনি স্বাগত। আজকে পনেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে ঝালকাঠি যাচ্ছে ফারহান সাত। তো আজকে ঝালকাঠি লঞ্চের ভিডিও দেখবো কেমন যাত্রী হলো। লঞ্চ ছাড়বে আটটার পর, এখন বাজি হলো সাতটা তেতাল্লিশ মিনিট। চাঁদপুর ফতুল্লা ঘাট দেবে প্রথমে, তারপর চাঁদপুর চরমোনাই বরিশাল হয়ে দপদপিয়া নলছিটি হয়ে ঝালকাঠি যাবে লঞ্চটি। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন আপনারা ঝালকাঠির উদ্দেশ্যে। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান রাত বারোটার দিকে ঝালকাঠির লঞ্চ চাঁদপুর ঘাটে পাবেন। তো এসে নিচতলা ডেক যাত্রী। তো এই লঞ্চে চাঁদপুর থেকে বরিশালের ডেক ভাড়া রাখা হয় তিনশো টাকা। আর লঞ্চ ছাড়তে আরও পঁচিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় বাকি আছে। তাছাড়া সুন্দরবন বারো সাড়ে হচ্ছে সাড়ে আটটার পর, আর ফারহান সাত একটু আগেই সারে। দ্বিতীয় তলায় গিয়ে দেখি কেমন যাত্রী। দ্বিতীয় তলার দ্বিতীয় তলার পিছনটা অনেকটাই ফাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলার পিছনের সাইড এটা অল্প কিছু যাত্রী। তো চাঁদপুর থেকে যাত্রী হবে আর অনেক। তো দ্বিতীয় তলায় অনেক কম যাত্রী হয়েছে, আর লঞ্চ ছাড়বে আরও প্রায় আধা ঘন্টা পর সম্ভবত। এই ছিল আজকের মতো ঝালকাঠি রুটের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন।